আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম বাজারে। বাজারে এসে দেখলাম গেন্ডারি বিক্রি করতেছে এক ভাই। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি তার গেন্ডারির কাছে, যা জিজ্ঞেস করলাম গেন্ডারি কে বিক্রি করে। অমনি সে ভাই বলল, ভাই আমি গেন্ডারি বিক্রি করি, আমি কি চলে আসেন গেন্ডারির কাছে, গেন্ডারি ভালো হবে কি না? সে বলল ভালো হবে ভাই, আপনি দেখে পছন্দ করে নেন। তাই আমি বললাম কত করে পিস বেচেন? উনি বলল আগে পছন্দ করেন পরে দাম। তো যাই হোক, আমি মোটামুটি বেছে দুইটা সিলেক্ট করলাম যে এই দুইটা আমি নিতে চাই, কত রাখবেন? সে বলল ভাই দুইটা যদি নেন 200 টাকা লাগবো। আমি বললাম গেন্ডারির ভাই এত দাম কেন? কয় ভাই এখন গেন্ডারির সিজন, তো সিজনে আমাদের এলাকায় গেন্ডারি কম চাষ হয়েছে, এই কারণে দাম বেশি। তো আমি যাই হোক, তো দুইটা গেন্ডারি আপনি 120 টাকা পাইবেন। উনি বলল না ভাই 120 টাকা না, আমি আপনাকে 150 টাকা হলে দিতে পারবো লাস্ট। তো আমি বললাম ঠিক আছে, তাহলে একটু ভালো দেখে দেন দুইটা গেন্ডারি। তো উনি বললো ভাই এই দুইটা আপনি নেন। যে উনি, আমি একটা হাত দিয়ে ধরছি আর একটা উনি চয়েস করে দিতেছে। আমি ঠিক আছে, দুইটা গেন্ডারি 150 টাকাই পাবেন। এই যে দুইটা, এই যে ভালো করে কেটে সুন্দর করে বেঁধে আমার জন্য রাখেন, আমি আসতেছি, আমি এসে আপনি গেন্ডারি দুইটা নিয়ে যাব। তো ভাইয়ের সাথে অনেক কথা হইলো, গল্প হইলো। ভাই একজন ভালো মানুষ, অল্প বয়সের মাস্টার্স কমপ্লিট করা একজন ছাত্র। সে পাশেই গেন্ডারি বিক্রি করতেছে তার বাড়ির পাশে। তো আমি এই বাজারে আসছিলাম আজকে চা খাওয়ার জন্য। তো আমি বললাম ঠিক আছে ভাই, আপনি বেঁধে টেঁধে রাখেন কেটে, আমি এসে তারপর নিয়ে যাচ্ছি। ভাই বললো ঠিক আছে আপনি আসেন। তারপরে চলে আসলাম এখান থেকে। পরের বাবার যে বাইরে টাকা দিলাম যে ওই টাকা রাখেন, আমি একটু সামনে থেকে আসতেছি। ভাই বললো ঠিক আছে আপনি আসেন, সমস্যা নাই। তো আপনারা বন্ধুরা যদি আপনারা গেন্ডারি খেতে চান চলে আসবেন এখানে। এই বাজারটা হলো আপনার নরসিংদীতে। তো আপনারা সব সময় গেন্ডারি খাবেন, গেন্ডারি খাওয়া ভালো, গেন্ডারি রস। তো আমি একটু সামনে দোকানের দিকে যাচ্ছি। তো ভালো থাকেন বন্ধুরা, আবারও কোনো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি নতুন, এই কারণে কথা ওভাবে গুছিয়ে বলতে পারতাছি না, তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আল্লাহ হাফিজ।